आलम, इसका घर का है?
वो तो पता नहीं, वहाँ में रहता।
आज कितनी बार आया तू?
तीन तीन बार। इतना नहीं रहता ना, कभी कभी लेता।
आपके पास कितने कंटेनर मिला है?
9, 10।
কাছাড়ের কাটিগড়াতে সন্দেহজনক ড্রাগস পেডলার আটক। কাটিগড়ার চেরাগি বাজারে স্থানীয় মানুষে ওই যুবককে আটক করে কাটিগড়া পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে যুবককে আটক করে থানায় নিয়ে আসে। ওই যুবকের কাছ থেকে ড্রাগস ভর্তি 10টা ছোট ছোট কন্টেইনার উদ্ধার হয়েছে বলে স্থানীয় জনগণের অভিযোগ। যুবকের ঘর ডিমা হাসাও জেলায়। আলম নামের এক যুবকের কাছ থেকে ড্রাগস ক্রয় করেছে বলে জানিয়েছে আটক সন্দেহজনক ড্রাগস পেডলার জর্জ টুলুর নামের ওই যুবক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
आलम, इसका घर का है?
वो तो पता नहीं, वहाँ में रहता।
आज कितनी बार आया तू?
तीन तीन बार। इतना नहीं रहता ना, कभी कभी लेता।
आपके पास कितने कंटेनर मिला है?
9, 10।
চেরাগি বাজার কলেজ সামনে, জুনিয়র কলেজ সামনে উবা সে বাদে যার জিগা আমার জায়গা ওটা খানো হইতে আমি ওটা বুয়াত আমি কইছি আমার কাছে সরঙ্গে দিতাম। আমি কইছি না, আমি এমনি বুয়া ড্রাইভার নাই। বাজার একটা মানুষে কইছে ওগো আলমের লগে মিলিয়া গেছে। আমি গিয়ে পকেট চেক করে দেখি ওর ড্রাগসের বোতল। বাদে বাবা ছেলে বাকি তো গিয়া ধরছি গিয়া। বাদে তারা মারা উড়া হয়েছে না, জিগা করা হয়েছে খার আছে কিনা, কইছে আলমের কাছে কিন্তু ডেইলি আয়, দুই তিনবার আইয়া আসে, কোনো জায়গা থেকে আলমের কাছে মাল নেয় কইছে। লাঠি মারা নসিরের বুয়া আজকাল থাকি না, কয় বছর। বাবার নাম নসির না কিতা। আজকাল থাকি না, আলমটা চারি পাঁচবার কাটিগড়া থানা তারা ধরা হয়েছে, 10-12 বার ধরা হয়েছে। এটা কদিন বাদে স্যার আবার ছুটি আই যায়, 10-15 দিন লই আবার ছুটি আই যায়। কতবার তারা ধরা হয়েছে, আবার ছুটি আই যায়। এ মানে এর মাঝে মেইন হলো আলম, কাটিগড়া এরিয়ার মাঝে।
বিগত কয়েক বছর থাকি এই ধরনের ড্রাগস অ্যাডিক্টেড প্লাস ড্রাগস ব্যবসায়ী অ্যাভেলেবল সচরাচর ঘুরিতরা। বারংবার প্রশাসনে এরারে ধরের, অ্যারেস্ট করে, তারপরে কোন সিস্টেমে তারা আবার ছুটি আর আবার সেম ব্যবসা করে। আমরা প্রশাসনের কাছে ওটা অনুরোধ রাখিয়ার যাতে এই ধরনের যারা ব্যবসায়ী হোক, অ্যাডিক্টেড হোক, একদম জড় থাকি নির্মূল করা যায়, নির্মূল করতে গিয়ে যে ধরনের পদক্ষেপ তারা নিতে লাগে, তারা ওই ধরনের পদক্ষেপ নেউক, যাতে এরিয়ার নওজোয়ান যারা আছেন এরার ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, হ্যাঁ, সুরক্ষিত থাকে। এবং প্রত্যেক মানে এরিয়ার এই ড্রাগসের কারণে অনেক সময় অনেক মারপিটও হয়, বাজারও হয়েছে, গাঁও গল্লিত হয়েছে, আরও বেজান হয়, যাতে ওই ধরনের জিনিসটা একদম টোটালি মানে নির্মূল করার লাগে প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাই।